একটা মুন্ডি আছে, একটা হলস্টার ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা বকনা বাচ্চা।
দুইটাই দুই দাঁত করে।
হ্যাঁ, দুইটাই দুই দাঁত করে। এটা বকনা বাচ্চা, আজকে 2 দিন বয়স, এটা 20 লিটার গ্যারান্টি থাকবে। আর এটা তো অনুমান করে নিতে হবে, 25-ও হতে পারে, 30-ও হতে পারে। মুন্ডি করে তো ইন্ডিয়ান মুন্ডি, এর দুধের কোনো মাপ নাই।
তা তো অবশ্যই।
এর দুধের কোনো মাপ নাই, পানি কালকে লাগতেছে। আর মাজাটা কি এটা দর্শক দেখি জানো কেনে।
মুন্ডিও কি দুই দাঁতের?
হ্যাঁ, দুই দাঁতের, এটাও দুই দাঁতের।
এটাও দুই দাঁতের। এটাই দুধ টুধ কেমন পাবে?
এটা 20 লিটার গ্যারান্টি থাকবে।
দাম কেমন থাকবে গাভীগুলো?
এটা দাম 2.5 লক্ষ টাকা, আর এটা হচ্ছে 3,50,000 টাকা।
এটা 3,50,000, এটা 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আর এটা 2.5 লক্ষ টাকা। হ্যাঁ, বকনা বাচ্চা, এই 2 দিন করে বাচ্চা।
এটার সাথে কি বকনা বাচ্চা? এটার সাথে বকনা বাচ্চা না?
হ্যাঁ, এই যে বাচ্চার লাভি এখনো ওইরকমই আছে দেখে।
মাশাআল্লাহ, বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বকনা বাচ্চা, সেই বাচ্চা দুইটাই মনে করেন বকন, খুবই মানে ডোল পরিমাণ উলান পালা, খুবই শান্ত।
উলান পালানো তো খুবই ভালো আসছে গরুটার,
এ ঠেলি নেদের সাথে পালান ঠেকে গেছে, আর সুতার মতন ন্যাচ্ছি কোন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর মুন্ডিটাও দাঁতে দুইটা।
মুন্ডিটা দুইটা দাঁত,
দুধ কেমন পাওয়া যেতে পারে?
এটা 28-30 হবে, সেখানে আমি 25টার কথা বললে দেবো, 25টা হলে এনাফ। প্রথম দুই দাঁতের মুন্ডি 25টা হলে এনাফ।
25টা হলেই আনা।
হ্যাঁ, এই যে অরিজিনাল মুন্ডি, ঝুটি মুন্ডি।
মাথাটা একটু দর্শকদেরকে দেখায়। ঝুটি মুন্ডি, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, আর দাঁতটাকে দেখা দেবো না দর্শকে?
দর্শক দাঁতটা একটু দেখায় দর্শকদেরকে।
হ্যাঁ, দাঁতটা একটু দর্শকে দেখা দিই যে দুই দাঁত কাক বলে, এরকম দাঁত যেন দেখিলে দুইটা দাঁত দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, দাঁতে দুইটা। হ্যাঁ, দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
হ্যাঁ, এভাবে যেন দেখিলে দর্শক।
এভাবে দর্শক দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।